তো দেখো এবার চলে এসেছি শিব মন্দিরের পুজো দেখতে। এই হচ্ছে তার প্যান্ডেল, চলো ভেতরে যাওয়া যাক। এটাও কিন্তু সেই মাটির তৈরি করেছে মনে হচ্ছে।
পোড়ামাটির জিনিস।
হ্যাঁ হ্যাঁ
এই শোনো,
বলো।
এবারে থিম হচ্ছে বিষহরি। এটা হচ্ছে দেখো সব মনসা, মা মনসা রে দিয়ে করেছে।
হ্যাঁ ওই জন্য ওইখানে মনসা এটা দেওয়া ছিল।
হ্যাঁ দেখো এই শিবমঙ্গলের ওই যে সেই এ ছিল না, এই যে বিষহরি, এই দেখো লেখা রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো যাও তুমি। এটা মনসা মঙ্গলের ওই
ঠিক।
থিম বিষহরি।
হুম, গরমে আর টেকা যাচ্ছে না, এত গরম পড়েছে।
ভেতরে তো লাইট দেয়নি, এ কি আমরা তাড়াতাড়ি চলে এসেছি নাকি? অন্ধকার কেন?
ওই অন্ধকার, তুমি চশমাটা খোলো।
ও তাহলে ঠিক আছে, না তাও লাইট দিতে হতো।
হ্যাঁ ওই যে দিয়েছে দেখো মায়ের কাছে।
চলে দেখতে দেখতে চলে এসছি।
এই ওপরের এটা মনে হয় চার সদাগরের ওটা কিছু লেখা রয়েছে মনে হয় না?
হ্যাঁ চাঁদ সদাগরের ওই বেহুলা লক্ষিন্দর ওই আছে, বিশেষ করে মনসা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেহুলা আর ওইগুলো লেখা রয়েছে।
মনসার কথাই লেখা। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা।
হম, দারুণ হয়েছে। চলো এবার এদিক দিয়ে বেরিয়ে যাবো তো।
হুম।